শুরু অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন। বন্ধ হয়ে গেল ব্রিটানিয়া তারাতলার কারখানা। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে এক তরুণীকে ধর্ষণ করে খুনের অভিযোগ তারই প্রেমিকের বিরুদ্ধে। রাশিয়ার দুই শহরের দুষ্কৃতীদের হামলায় মৃত এক যাজক এবং আট পুলিশ কর্মী। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার আটে আজ ভারতের সামনে অস্ট্রেলিয়া। সোমবার শুরু হয়ে গেল নতুন সরকারের পথ চলা। সকাল এগারোটা শুরু হয় অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন। প্রোটেম স্পিকারের তত্ত্বাবধানে শপথ নেন নবনির্বাচিত সাংসদেরা। সহমতের ভিত্তিতেই কাজ করবে তাঁর সরকার। মোদীর এই বার্তার সঙ্গে সংসদের বাইরে বিক্ষোভে সামিল হন বিরোধী জোট ইন্ডির সাংসদের একাংশ। উপস্থিত কংগ্রেসের সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খার্গে, তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, সমাজবাদী পার্টির ডিম্পল যাদব, এনসিপির সুপ্রিয়া সুলেরা।
আমি শান্তনু ঠাকুর লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধিদ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব।
আরও এক শিল্প কারখানা বন্ধের দুঃসংবাদ। বন্ধ হয়ে গেল ব্রিটানিয়া তারাতলার কারখানা। উৎপাদন বন্ধের সিদ্ধান্ত নিল ব্রিটানিয়া কর্তৃপক্ষ। এই কারখানায় স্থায়ী কর্মী ছিলেন একশো বাইশ জন, অস্থায়ী কর্মীর সংখ্যা ছিল দুশো পঞ্চাশ জন। বছরে আড়াই হাজার টন বিস্কুট তৈরি হতো এই কারখানায়। এক লহমায় কাজ হারিয়ে দিশেহারা কর্মীরা। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে এক তরুণীকে ধর্ষণ করে খুনের অভিযোগ তারই প্রেমিকের বিরুদ্ধে। শুক্রবার রাত থেকে ওই তরুণী নিখোঁজ ছিলেন বলে পুলিশ জানতে পারে। দুদিন পর জলাশয়ে তার দেহ ভেসে ওঠে। পরিবারের অভিযোগের ভিত্তিতে মূল অভিযুক্ত সহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। রাশিয়ার দুই শহরে দুষ্কৃতীদের হামলায় মৃত এক যাজক এবং আট পুলিশকর্মী, আহত হয়েছেন আরও বারো জন পুলিশ। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, রবিবার রাশিয়ার দাগেস্তানের উত্তর কাউকাসাস এলাকার উপকূলবর্তী শহর দারবেন্ত এবং দাগেস্তানের বৃহত্তম শহর মাখাচকালার একাধিক গির্জা এবং ইহুদিদের উপাসনালয় সিনাগগে দুষ্কৃতীরা হামলা চালায়। পুলিশের পাল্টা গুলিতে মাখাচকালায় চারজন এবং দারবেন্তে দুজন দুষ্কৃতী মারা গিয়েছে বলে পুলিশ সূত্রে খবর। আজ সুপার এইটে ভারত বনাম অস্ট্রেলিয়া। আফগানিস্তানের কাছে অজিদের হারের পর সুপার এইটে ভারতের গ্রুপের লড়াই এখন জমজমাট। আজকে অজিদের কাছে এই ম্যাচ মূলত do or die. টুর্নামেন্টে একমাত্র দল হিসেবে এখনও পর্যন্ত অপরাজিত হয়েছে ভারত। আজকের মারকাটারি ম্যাচের অপেক্ষায় আপামর ক্রিকেট প্রেমীরা।